হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এই যে আমরা পুকুর থেকে মাছ ধরেছি, সব মাছ এখানে মাগুর মাছ। এখান থেকে কিছু বড় বড় মাগুর মাছ নিয়ে আজ মাগুর মাছের ভাপা করব। মাগুর মাছ নিয়ে নিয়েছি, একে বেছে নেব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে। ভাপা করার জন্য যা যা লাগে নিয়ে নিচ্ছি। শিল নোড়াতে বেটে নিচ্ছি সরষা। শিল নোড়াতে সব মশলা আজ বাটা হবে। সরষা নিয়ে নিয়েছি, এখানে সরষা বেটে নিয়েছি। তারপর তার সাথে একটু অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি জিরে। জিরেটাও বেটে নেব। বাটা হয়ে গেছে সব শিলনোড়ায় টিফিন বাটিয়ে যে মাছগুলো কেটে ধুয়ে নিয়ে নিয়েছি, তার উপর দিয়ে দিয়েছি লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। তারপর লঙ্কা গুঁড়ো, আমরা একটু লঙ্কা গুঁড়ো বেশি খাই, ঝাল, তার জন্য একটু ঝাল দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো বেশি। এরপরে নিয়ে নেবো হলুদ গুঁড়ো। সব মশলা এবারে দিয়ে দেবো আস্তে আস্তে করে। হলুদ গুঁড়ো দেওয়া হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু আদা বাটা, রসুন বাটা দেবো। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি আছে, কারণ আমরা একটু পেঁয়াজ বেশি দিই। পেঁয়াজ দেওয়া হয়েছে। তারপর সরষা জিরে বাটা সেটাও দিয়ে দিয়েছি। একটু গরম মশলা, শুকনো গরম মশলা গুঁড়ো করেছিল সেটাও দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু তেল, সরষার তেল দিতে হবে বন্ধুরা। সরষার তেল দিলে একটু ভালো সুগন্ধ এসে টেস্ট হয়। সরষার তেল পরিমাণ একটু বেশি দিতে হবে ভাপার ক্ষেত্রে। হাত দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে মাখানোর জন্য ভালোভাবে হাত দিয়ে মাখালে মশলাটা মাছে যাতে প্রবেশ করে। ভালোভাবে মেখে নিয়েছি। এই সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। বেশি জল দেওয়ার দরকার নাই, অল্প দিলেই হবে। অল্প জল দিয়ে একটু নাড়িয়ে নিলাম মাছগুলোকে ভালো করে মাখানো। তাতে এবারে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমাদের কড় ভাঙা কাঁচা লঙ্কা, ছোটো ছোটো, বিশাল ঝাল। আর ঢাকনা লাগিয়ে কড়াই জল ফুটছে দিয়ে দিচ্ছি। আধ ঘন্টা পরে নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে মাগুর মাছ।